আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচে যাদের আজকে কৃষি শিক্ষা পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে তাদের যে সম্পূর্ণ এমসিকিউ সমাধান রয়েছে সেটা নিয়ে চলে আসলাম আপনার মাঝে। তো এটা হচ্ছে ঘ সেটের সমাধান। তো এখান থেকে আপনারা ক, খ এবং গ সেটটা মিলিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, এরপরে দুই নং প্রশ্নের অ্যান্সারটা হবে গ, তিন নং প্রশ্নের অ্যান্সারটা হবে ঘ, চার নং প্রশ্নের অ্যান্সার হবে খ, পাঁচ নং প্রশ্নের অ্যান্সার হবে ক। এরপরে এখানে ছয় নং প্রশ্নের অ্যান্সারটা হবে গ, সাত নং প্রশ্নের অ্যান্সার হবে ক, আট নং প্রশ্নের অ্যান্সার হবে খ, নয় নং প্রশ্নের অ্যান্সার হবে ক, দশ নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ। এরপরে এগারো নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, বারো নং প্রশ্নের অ্যান্সার হবে ক, ষোলো তেরো নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, চোদ্দো নং প্রশ্নের অ্যান্সারটা হবে ঘ, পনেরো নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, ষোলো নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, সতেরো নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, আঠারো নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক। এরপরে আপনার এখানে উনিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে গ, বিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে গ, একুশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, বাইশ নং প্রশ্নের অ্যান্সার হবে খ, তেইশ নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ এবং চব্বিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে চব্বিশ নংটা মিস্টেক হয়েছে, পঁচিশ নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার ঘ। তো এই ছিল সম্পূর্ণ সমাধান কৃষি শিক্ষা।